আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হাওয়া ফুড স্টোরিতে। আজ আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, মজাদার পাঙ্গাস মাছ রান্না। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো প্রথমে এখানে পাঙ্গাস মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছ রান্না করার জন্য প্রথমে একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা ও এলাচ এবং ভেজে নিচ্ছি। এরপর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা শেষে এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সাথে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জিরে বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং যেহেতু পাঙ্গাস মাছ সাধারণত নরম হয়ে থাকে, তাই চামচ কিংবা খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না। এর জন্য হাতের সাহায্যে কড়াই ধরে এভাবে নাড়াচাড়া করতে হবে। এরপর এখন সময় নিয়ে রান্না করে নিব। তো এই পর্যায়ে রান্না এখন হয়ে গেছে ও তৈরি হয়ে গেল মজাদার পাঙ্গাস মাছ রান্না। এটি এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।